ইতিহাসের সাক্ষী। বিংশ শতাব্দীর গোড়ার দিকে নিউ ইয়র্কের একটি পোশাক কারখানায় বিশাল এক অগ্নিকাণ্ড সারা দেশকে প্রচণ্ডভাবে নাড়া দিয়েছিল। এর ফলে আমেরিকান শ্রমিকদের কর্মপরিবেশ উন্নত করার লক্ষ্যে বেশ কিছু সংস্কারের কাজও হাতে নেওয়া হয়েছিল। এ নিয়েই আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মানসী বড়ুয়া। সময়টা ১৯১১ সালের New York শহর। শহরের প্রায় ৫০ লক্ষ জনসংখ্যা তখন প্রতিদিন দ্রুত বাড়ছে। হাজার হাজার অভিবাসী এসে বসতি গড়ছে New York শহরে। বহু নবাগত অভিবাসী তখন কাজ নিচ্ছে শহরের ফুলে ফেঁপে ওঠা পোশাক শিল্পে। এদেরই একজন ১৯ বছরের পলিন পেপে। পলিন কাজ করতেন ট্রায়াঙ্গল shirtwaist পোশাক কারখানায় এবং ১৯৮৬ সালে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তার সঙ্গে যারা কাজ করতেন তাদের বেশিরভাগই ছিলেন অল্পবয়সী। পলিনের মতো অনেকে ছিলেন ইতালীয়, বাকিরা পূর্ব ইউরোপ থেকে যাওয়া ইহুদি।
A lot of Jewish young girls were married.
অনেক ইহুদি তরুণীই ছিল হয় বিবাহিত নয় কারো বাগদত্তা। খুবই ভালো ছিল ওরা।
They were lovely girls.
বেশিরভাগ শ্রমিকই থাকতেন অন্ধকার ঘুপচি ঘরে, যেখানে আলো বাতাস ঢুকত না। এসব বাসস্থান ছিল রোগ ব্যাধির আখড়া। কিন্তু প্রতি সকালে তারা যেতেন ট্রায়াঙ্গেল ফ্যাক্টরিতে কাজ করতে। ব্যস্ত সেই কারখানায় কাজ করতেন ৫০০-এর মতো শ্রমিক, কিন্তু সেখানে ছিল উন্নত কাজের সাজ সরঞ্জাম এবং ব্যবস্থা, বলছেন ঐতিহাসিক Michael Hirsch.
It was situated in one of New York's new skyscrapers, and it featured all of the amenities that kinds of people who came to work at
কারখানাটা ছিল নিউ ইয়র্কের একটা বহুতল ভবনে। যারা সেখানে কাজ করতে আসতেন তাদের জন্য এমন ধরনের সুযোগ সুবিধা সেই কারখানায় ছিল যা তারা নিজেদের আবাসিক এলাকায় স্বপ্নেও কল্পনা করতে পারতেন না।
There was a lot of space, a lot of window light, well ventilated, electricity, cold running water, indoor toilets.
প্রচুর খোলামেলা জায়গা ছিল সেই কারখানায়। জানালা দিয়ে প্রচুর আলো বাতাস আসত। বিদ্যুৎ ছিল ওই কারখানায়, কলে ২৪ ঘন্টা গরম ও ঠান্ডা পানি, ভেতরেই টয়লেটের ব্যবস্থা।
So coming to work at this factory would have been considered by these people kind of a thing.
ফলে যারা ওই কারখানায় কাজ করতে আসতেন তারা মনে করতেন তাদের জন্য সেখানে কাজ করতে যাওয়াটা একটা দারুণ ভাগ্যের ব্যাপার।
Cold running water, indoor toilets. So coming to work at this factory would have been considered by these people kind of a cool thing.
আর এই আধুনিক তরুণীরা তখন ওই কারখানায় তৈরি করতেন মহিলাদের জন্য সেই সময়কার বিপ্লব সৃষ্টিকারী পোশাক, অত্যাধুনিক আঁটোসাঁটো জামা, শার্টের আদলে তৈরি সামনে বোতাম দেওয়া মহিলাদের ব্লাউজ। স্বাধীনচেতা যেসব মহিলা তখন কাজ করতে বাইরে বেরিয়েছেন, পুরনো কেতার ঢোলাঢালা পোশাকের বদলে তারা পরতে শুরু করেছেন এই ধরনের পোশাক। আর বহুতল ভবনে ওই ফ্যাক্টরির ৮তলা, ৯তলা আর ১০তলার ঘর থেকে তখন তৈরি হয়ে বেরোচ্ছে হাজার হাজার রেডিমেড মহিলাদের শার্ট।
They would lay out Sheets of fabric, many layers thick, and they used these patterns to cut out the various shapes of the waist.
তারা বেশ কয়েক পরত বড় বড় কাপড়ের টুকরো বিছিয়ে তার থেকে কেটে বের করত এই আঁটোসাঁটো কোমরের design.
And then those pieces were moved on to other parts of the shop where they did the actual assembly, adding collars and buttons.
তারপর design অনুযায়ী কাটা কাপড়ের টুকরোগুলো নিয়ে যাওয়া হতো কারখানার আরেক অংশে, যেখানে টুকরোগুলো জোড়া দিয়ে তৈরি হতো জামা, বসানো হতো কলার, লাগানো হতো বোতাম।
But the three floors were connected by elevators and stairwells. Were moved on to other parts of the shop where they did the actual assembly, adding collars and buttons.
সেদিন ছিল শনিবার, ১৯১১ সালের ২৫শে মার্চ। দিনের কাজের শেষে ছুটির সময় প্রায় হয়ে এসেছে। হঠাৎ আগুন লাগল আটতলায় বর্জ্য কাপড়ে ভরা এক ঝুড়িতে।
The workers, they tried desperately to extinguish the fire, but because the bins were under the tables, they couldn't get water actually into the bins.
শ্রমিকরা আগুন নেভানোর আপ্রাণ চেষ্টা চালিয়েছিল, কিন্তু বর্জ্য কাপড়ের বিনগুলো ছিল টেবিলের তলায়, ফলে তারা বিনগুলোয় পানি ঢালতে পারছিলেন না।
And these bins were long. The full length of these bins was 65 feet in length.
বিনগুলো ছিল অনেক লম্বা, পুরো টেবিলের দৈর্ঘ্য বরাবর ৬৫ ফুট লম্বা।
So while they were attacking the fire on one end of the table, unbeknownst to them, the fire was rushing along the full length of these completely packed, just gets out of control.
কাজেই টেবিলের এক পাশ থেকে বিনের আগুন যখন তারা আয়ত্তে আনার চেষ্টা করছিলেন, তখন আগুন যে টুকরো কাপড়ে ঠাসা বিনের মধ্য দিয়ে দ্রুত ছড়িয়ে গেছে অন্য পাশে, তা তারা বুঝতেও পারেননি।
5 feet in length. So while they were attacking the fire on one end of the table, unbeknownst to them, the fire was rushing along the full length of these completely packed waste bins.
Pauline পেপে এবং আরও শত শত শ্রমিক আগুন লাগতেই দৌড় দিলেন লিফট আর সিঁড়ির দিকে।
It was a big crowd, we all fell over.
প্রচুর লোকের ভিড় সেখানে। ধাক্কাধাক্কিতে আমরা সকলে পড়ে গিয়েছিলাম। আমাদের হাতে ব্যানার ছিল, কিন্তু সেখানে তখন আমরা প্রায় ১৫০ শ্রমিক ঠেলাঠেলি করছি। ব্যানার ধরে রাখা অসম্ভব ছিল। আমরা এ ওর গায়ে হুমড়ি খেয়ে পড়ছিলাম।
The stairwells, although they were fireproof, they were allowed to be designed to be fairly narrow.
সিঁড়িটা যদিও এমনভাবে তৈরি ছিল যে সেখানে আগুন ঢুকতে পারবে না, কিন্তু সিঁড়িটা ছিল খুবই সরু।
So it was a difficult escape for many people, even though they were able to make it to some of these staircases.
সিঁড়ির নকশাটাই এরকম ছিল।
The stairwells, although they were fireproof, they were allowed to be designed to be fairly narrow.
কাজেই সিঁড়ির মুখে পৌঁছানো মানুষের জন্য সহজ হলেও এত লোকের জন্য ওই সিঁড়ি দিয়ে নিরাপদে বাইরে বেরিয়ে যাওয়া বেশ কঠিন ছিল।
So it was a difficult escape for many people, even though they were able to make it to some of these staircases.
মানুষের চাপে সিঁড়ি দিয়ে নিচে নামার দরজাটা আটকে গেল অতি দ্রুত। কোনো কোনো শ্রমিক ছুটলেন লিফটের দিকে।
The elevators managed to save many, many people that day. There were, and all four of the elevator operators, they stayed at their posts until they were either no longer needed or they failed to work.
lift প্রাণ বাঁচিয়েছিল বহু শ্রমিকের। ৪টি লিফট ছিল ওই ভবনে। যারা লিফট চালাচ্ছিলেন, যতক্ষণ লিফটগুলো চলছিল ততক্ষণ তারা সেখানে থেকেছেন।
Many people began jumping into the elevator or trying to climb down the cables to get out.
শ্রমিকদের বেরোনোর জন্য যা করা সম্ভব করেছেন। অনেকে লিফটে উঠানামার যে shaft বা পথ, তার মধ্যে ঝাঁপিয়ে পড়তে শুরু করেছিলেন।
The men who stayed at the controls of those elevators were very heroic. It must have been horrific piloting them back up into the inferno.
অনেকে আবার বেরোনোর জন্য লিফটের তার ধরে নামার চেষ্টা করছিলেন।
Many people began jumping into the elevator shaft or try to climb down the cables to get out.
লিফটের চালকদের ভয়াবহ পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছিল। তাদের সাহসের তুলনা হয় না। ওই আগুনের মধ্য দিয়ে তারা lift নিয়ে উঠানামার যে দুঃসাহস দেখিয়েছিলেন তা ব্যাখ্যার বাইরে।
The men who stayed at the controls of those elevators were very heroic. It must have been horrific piloting them back up Into that inferno.
তবে প্রাণভয়ে বেরোতে চেষ্টা করেছিলেন যারা, তাদের সবাই যে শেষ পর্যন্ত বেরোতে পেরেছিলেন তা তো নয়।
Absolutely. From accounts we have of one of those elevator operators, Joseph Zito, he actually bore wounds from the struggle in those elevators of people trying to save themselves.
অবশ্যই পারেনি। একজন lift চালকের বিবরণ থেকে আমরা জানতে পেরেছিলাম, পালানোর চেষ্টা করছিলেন এমন অনেক মানুষের লিফটের ভেতর ঢোকার চেষ্টা ব্যর্থ হয়েছিল।
Accounts we have of one of those elevator operators, Joseph Zito, he actually bore wounds from the struggle in those elevators of people trying to save themselves.
ওই সব ভয়ার্ত মানুষের সঙ্গে লিফটের ভেতর হাতাহাতিতে আহতও হয়েছিলেন ওই লিফট চালক।
পালানোর আর কোনো রাস্তা না থাকায় শ্রমিকদের মধ্যে তখন শুরু হয় আতঙ্ক। কোনো কোনো শ্রমিক আতঙ্কে ঝাঁপ দেন ১০০ ফুট উঁচু জানলা থেকে। পলিন পেপে সিঁড়ি দিয়ে নেমে আসতে পেরেছিলেন। উপরে তাকিয়ে তিনি তখন দেখেন দাউ দাউ করে আগুন জ্বলছে।
We saw the three flights burning. I says,
আমরা দেখলাম উপরে আমাদের তিনটে তলাই জ্বলছে। আমরা প্রচণ্ড ভয় পেয়েছিলাম, চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। বাতাস দিচ্ছিল জোরে, আর আগুনের হলকা সমস্তটা গ্রাস করে ফেলেছিল, সবকিছু পুড়ছিল। আমরা ভয়ে কাঁদছিলাম।
nervous and crying.
It was a very nice day in New York City, kind of a spring-like day.
New ইয়র্কে সেদিনের সকালটা ছিল বেশ সুন্দর, অনেকটা বসন্তের দিনের মতো।
There were a lot of people on the street. Some witnesses noticed what they thought were bales of fabric being thrown out from high-rise fire, thinking they were trying to save some of their wares.
প্রচুর লোক ছিল রাস্তাঘাটে। কোনো কোনো প্রত্যক্ষদর্শী তাদের বর্ণনায় বলেছেন, তারা দেখছিলেন উঁচু একটা ভবনে আগুন জ্বলছে আর সেখান থেকে পোশাক ছুঁড়ে ছুঁড়ে ফেলা হচ্ছে।
But it turned out that those bales were actually people jumping. And once that was realized, large crowds began running over.
তাদের মনে হয়েছিল আগুন থেকে বাঁচতে ওইসব পোশাক জানালা দিয়ে ফেলা হচ্ছে।
New Yorkers watched in absolute horror, helplessly, as these people began to jump.
পরে বুঝলেন ওগুলো পোশাক নয়, আগুন থেকে বাঁচতে ঝাঁপ দিচ্ছে মানুষ।
Bales were actually people jumping.
The people, all bodies come. Oh, it was terrible.
ভয়ঙ্কর মৃতদেহ জমা হচ্ছে।
The man says, no, come on, that boy, you come with me, we'll take you home.
সেখানে দাঁড়ানো একজন বললেন, ওদিকে তাকিও না, চলো তোমাকে বাসায় পৌঁছে দেই।
That was a sight to see.
হৃদয় বিদারক সেই দৃশ্য।
That was a sight to see.
People who worked at Triangle had absolutely no fire training.
Triangle পোশাক কারখানায় যারা কাজ করত, আগুন লাগলে কি করতে হয় সে বিষয়ে তাদের কোনো প্রশিক্ষণ ছিল না।
They had no idea what fire exits were. Many of them didn't know there was a fire escape.
আগুন লাগলে কোন পথ দিয়ে কিভাবে নিরাপদে বের হতে হবে সে সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না।
And that lack of knowledge led to a lot of panic and unnecessary deaths. Fire training. They had no idea what fire exits were.
আগুনের সময় বেরোনোর দরজাগুলো কোথায় তাও তারা জানতেন না।
Many of them didn't know there was a fire escape.
আর এই কারণেই শুরু হয়ে যায় অকারণ হুড়োহুড়ি, ঘটে প্রাণহানি যা এড়ানো সম্ভব ছিল।
And that lack of knowledge led to a lot of panic and unnecessary deaths.
You know, the people opposite the hotel all came out about, don't go, don't go, don't go.
আমরা শুনছিলাম চিৎকার, লাফিও না, লাফিও না।
দমকল কর্মীরাও ছিলেন অসহায়। তাদের মই ছিল এতই খাটো যে জানলার কার্নিশ পর্যন্ত যায় না। তাদের জাল এতই কমজোরি যে জানলা থেকে যারা ঝাঁপ দিচ্ছে তাদের ধরতে গেলে ছিঁড়ে যায়। সেখানে প্রত্যক্ষদর্শী ছিলেন ফ্রান্সিস পার্কিন্স।
I happened to have been visiting a friend in the park, and we heard the engines and we heard the screams and rushed out, and the people had just begun to jump when we got there.
আমি পার্কে একজন বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। চিৎকার চেঁচামেচি শুনে ওদিকে ছুটে গেলাম। তখন মানুষ ওই ভবন থেকে লাফিয়ে পড়তে শুরু করেছে। আগুন ভালো মতোই ছড়িয়ে পড়েছে।
Fire pressing closer and closer, smoke closer and closer.
ধোঁয়ায় চারিদিক অন্ধকার। ভয়ঙ্কর দৃশ্য।
It was a horrifying
ফ্রান্সিস পরে প্রেসিডেন্ট রুজভেল্টের সরকারে শ্রমমন্ত্রী হন। অর্থনৈতিক মন্দা থেকে আমেরিকাকে টেনে তোলার জন্য রুজভেল্ট যেসব পদক্ষেপ নেন, যা নিউ ডিল নামে পরিচিত, তাতে আমেরিকার শ্রমনীতিকে যে ঢেলে সাজানো হয়েছিল তাতে প্রধান ভূমিকা ছিল ফ্রান্সিস পার্কিন্সের। ওই শ্রমনীতি আমেরিকায় শ্রমিকদের কর্মপরিবেশ এবং কর্মজীবনে আমূল পরিবর্তন এনেছিল। ট্রায়াঙ্গল shirtwaist ফ্যাক্টরির সেদিনের দুর্ঘটনা সম্পর্কে এরও কয়েক দশক পরে ফ্রান্সিস বলেছিলেন,
This made a terrible impression on the people of the state of New York.
এই অগ্নিকাণ্ড নিউ ইয়র্কের মানুষ সম্পর্কে একটা খুব খারাপ ধারণা তৈরি করেছিল, যেন এটা পুরো আমাদের ভুলেই হয়েছে, হওয়া উচিত ছিল না।
As though we had all
আমরা অবশ্যই দুঃখিত বোধ করেছি।
We were sorry.
সেই দুঃখ পরিণত হয়েছিল তখন ক্রোধে। আগুনে প্রাণ হারিয়েছিলেন মোট ১৪৬ জন শ্রমিক। শুরু হয়েছিল অগ্নিকাণ্ড নিয়ে তদন্ত। এর ফলশ্রুতিতে বিশাল সংস্কার কর্মসূচি হাতে নেওয়া হয়েছিল।
Each year, scores of new laws were produced, and they went well beyond just the safety conditions of the workers in the factory.
প্রতি বছর নতুন নতুন আইন পাশ করা হলো, যেগুলো শুধু কারখানার নিরাপত্তার মধ্যেই সীমিত ছিল না, এর মধ্যে ছিল শ্রমিকদের কর্মজীবন এবং কর্মপরিবেশের নানা বিষয়।
Began a conversation about what was the role of government in the lives of workers in New York. They were asking questions and trying to deal with issues like what would happen to a worker who was too old to work, or to someone who got injured on the job and couldn't work any longer.
এসব আইনে উঠে এলো নিউ ইয়র্কে শ্রমিকদের ক্ষেত্রে সরকারের দায়িত্ব কতখানি হওয়া উচিত, একজন শ্রমিকের বয়সের কারণে বা কর্মক্ষেত্রে আহত হয়ে কাজ করার ক্ষমতা হারালে তার কি হবে, কে তার দায়িত্ব নেবে।
What was the role of government in the lives of workers?
এসব বিষয় নিয়ে আইন ও নীতি তৈরি করা তখনকার দিনে খুবই নজিরবিহীন ব্যাপার ছিল।
They were asking questions and trying to deal with issues like what would happen to a worker who was too old to work, or to someone who got injured on the job and couldn't work any longer, which was somewhat radical day.
আমার মতে ট্রায়াঙ্গল পোশাক কারখানার আগুন আমেরিকার শ্রম খাতে পরিবর্তনের ক্ষেত্রে একটা নতুন দিগন্তের সূচনা করেছিল।
And that, I believe, is what the real legacy of the Triangle Fire is.
ওই আগুনে মারা যাওয়া যে ৬টি মৃতদেহ বেওয়ারিশ হয়ে গিয়েছিল, মাইকেল হার্শ বহু বছর ধরে তাদের পরিচয় খোঁজার ব্যর্থ চেষ্টা করেছেন। আগুন থেকে যারা প্রাণে বেঁচেছিলেন তাদের মধ্যে সবশেষ জীবিত শ্রমিক ছিলেন পলিন পেপে। মৃত্যুর সময় তার বয়স ছিল ১০০-র ওপরে।
And then how those girls did it.
আমি জানি না কি করে অন্য মেয়েরা অত উঁচু ভবন থেকে লাফ দেবার সাহস পেয়েছিল। খুবই মর্মান্তিক ছিল ঘটনাটা। সেই দিনের কথা আমি কোনো দিন ভুলব না, কোনো দিন না।
I'll never forget that time. Never, never forget it.